আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে ভাই, আজকে তো ইন্দোনেশিয়ান কবুতর প্রচুর কালেকশন করছেন ইনশাআল্লাহ নাকি ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, ঠিকানা কামরাঙ্গীচর জানুয়ারি চৌরাস্তা, ঢাকা ভাই।
ভাই আজকে কবুতর থাকবে টপ কোয়ালিটি নাকি ভাই?
ভাই আজকে কি বলবো ভাই, মানে খাঁচা যা আছে তার চেয়েও বেশি কবুতর আছে, তার কারণে কবুতর নিচে ছাইড়া রাখতে হয়েছে ভাই, নিচেও আছে ভাই।
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ। নিচেও আছে না? আচ্ছা তাহলে কি আমরা শুরু করবো ইনশাআল্লাহ না ভাই?
ইনশাআল্লাহ ভাই।
ওকে। সো দর্শক বিসমিল্লাহ রহমানির রহিম, প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। আজকে আমার একটু মুখে একটু সমস্যা, একটু কথাবার্তা একটু কম বলতে হবে, কারণ আমার মুখে একটু ফুড হয়ে গেছে তো তার জন্য কথা একটু কম বলতে হবে ভাই।
দাঁতে ব্যথা
এইটা হলো শিকড় কবুতর নাকি ভাই?
শেখর
এটা রানিং পেয়ার, এটার সাথে কি বাচ্চা আছে নাকি ভাই?
বাচ্চা একটা ফ্রি।
আচ্ছা বাচ্চা একদম একটা ফ্রি নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক যদি কোনোভাবে শিকড় পেয়ারটা নেন বাচ্চা একদম একটা ফ্রি। ভাই কি অবস্থা বাচ্চা সহ?
ভাই, যেভাবে যেমনে আছে একদম কোনো দামাদামি নেই, মাত্র তিন হাজার টাকা, শুধুমাত্র তিন হাজার টাকা।
শুধুমাত্র তিন হাজার টাকা ভাই। আর ডান্স কি সারা রাত চলবে ভাই?
অবশ্যই
দর্শক কোনো ডান্স বন্ধ নেই, একদম টপ কোয়ালিটি কবুতর। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দাম মাত্র কত ভাই?
তিন হাজার টাকা
শুধুমাত্র তিন হাজার টাকা। বাচ্চার কোয়ালিটি আরো সুন্দর দর্শক দেখেন মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি অনেক কিউট, এমনকি কন্টিনিউ এগুলো লাড়ালাড়ি করে দেখেন মাশাআল্লাহ, কিভাবে শয়তানে লাড়ে দেখেন মাশাআল্লাহ। সো দর্শক কিছু টপ লাড়ের লাহোরি কবুতর দেখাবো, এগুলো ডাবলের রিং এর বাবা মা, এগুলো বাচ্চা কবুতর ইনশাআল্লাহ। যারা লাহোরি প্রেমী আছেন, যারা লাহোরি কবুতর ভালো, একদম একশো একশো কোয়ালিটি ভাই, একশো একশো কোয়ালিটি না হলে ভাই লাহোরি বেবিগুলো কালেকশন করার কোনো দরকার নেই আপনাদের ইনশাআল্লাহ। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বেশ কিছু বাচ্চা আছে আমরা ইনশাআল্লাহ দেখা দিচ্ছি আপনাদের খুব।
ভাই। ওইটা হলো জিরো ফেদারের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা এটা হলো জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ, এটা একটা পেয়ার নাকি ভাই?
এই পেয়ারটা নিলে আজকে দাম পড়বে মাত্র, কোনো দামাদামি নাই, এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ জি ভাই। আচ্ছা মাত্র এক হাজার টাকা। তারপর
এই যে একটা ঘেরে পারলে এটা লাহোরি একটা বেবি,
এটা কি নিউ মডেল না রানিং না কয় পরের?
না না এটাও এক পরে।
মাত্র এক পরের এই অবস্থা ভাই রে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ আরে ভাই স্টার্টিং খুব সুন্দর।
দর্শক দেখেন এই লাহোরিগুলো দেখেন একদম একশো একশো কোয়ালিটি ভাই। যারা লাহোরি কবুতর চিনবেন জানো, যারা মানে একটা সময় পঞ্চাশ ষাট হাজার টাকাতে যারা লাহোরি কবুতর কিনতে পারেন ভাই, আপনাদের জন্য একদম সুযোগ ভাই। এই এইটা নিলে কত রাখবেন ভাই?
ওই বাচ্চাটা নিলে ভাই একদম পড়বে আটশো টাকা ভাই।
একটু লাড়া দেন বাচ্চাটা, একটু লাড়া দেন বাচ্চা, একটু হাতে লোন, হাতে পায়ের ফেদারটা একটু দেখাই দেন ভাই। দর্শক আমরা যদি একটু বাচ্চাটা একটু আপনাদের দেখাই দিই, পায়ের ফেদারটা মাশাআল্লাহ এত সুন্দর এই কবুতরটা দেখেন মাশাআল্লাহ।
সাইজ দেখেন, এই দেখেন, এই যে বয়সটা আমি দেখা দিই, মাত্র এই যে এক পরে দুই পরে, হ্যাঁ
আচ্ছা পায়ের ফেদারটা দেখেন ভাই, পায়ের ফেদারগুলো দেখেন দর্শক কত সুন্দর। মাত্র আটশো টাকা না ভাই? এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা, জোড়াটা এক হাজার টাকা।
জোড়াটা কত ভাই? এক হাজার আর হলো আটশো নাকি আঠারোশো টাকা?
আজকে নিলে কোনো দামাদামি নাই, মাত্র মাত্র দিয়ে দিলাম মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দিয়ে দিছি,
জি ভাই শুধুমাত্র চোদ্দশো টাকা ভাই, কেমনি কি ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে টপ কোয়ালিটি ডিম বাচ্চা করা একজোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন। শরীরের কালার গুলো একটু ময়লা চড়া আছে, কেননা
একদম গোলাপ ঝুটি ভাই।
ডিম বাচ্চা করছে এই পেয়ারটা। দর্শক আজকে যদি কোনো আমাদের এই পেয়ারটা নেন ভাই, সবকিছু বাদ দিয়ে কত টাকা হলে সেল করুন ভাই এটা?
ভাই কোনো দামাদামি নাই আজকে, কোনো দাম কোনো ভাই যদি নাই কোনো সাউন্ড হবে না, একদম পনেরোশো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা গোলাপ জুটের বোম্বাই করতে চান ডিম বাচ্চা করার জন্য, মানে স্টাইলের জন্য না, যারা ডিম বাচ্চা করার জন্য কবুতর নিতে চান ভাই তারা নিবেন শুধুমাত্র পনেরোশো টাকা। একদম ইনশাল্লাহ জোড়া জোড়া ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ করতে পারবেন এই পেয়ারটা। দর্শক সো দর্শক এখানে আছে টপ ব্লাডের অরিজিনাল টপ ব্লাডের ব্ল্যাক লাহোরি কবুতর। যারা মূলত লাহোরি কবুতর লালন পালন করেন, যারা এগুলো নিয়ে কাজ করেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ কোয়ালিটি বুঝতে পারতেছেন যে এটা কোন লেভেলের কবুতর এবং কি কোন ঘরের কবুতর। ইনশাআল্লাহ এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই দেন টকটকা লাল গিয়ারের।
ভাই আরেকটা কথা বলি ভাই,
জি ভাই বলেন, একটু লাড়া ছাড়া দেন ভাই কবুতরটা দর্শক একটু।
একটা চুল পরিমাণ পশম যা আছে তার থেকে যদি একটা চুল পরিমাণ পশম উনিশ বিশ কারো কাছে যা বের হয়, আমি ডাবল টাকা রিটার্ন দিব, ঠিক আছে?
জি জি আচ্ছা অনেক আচ্ছা একটু লাড়া ছাড়া দেন ভাই কবুতরটা।
একবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, এই যে এই যে দেখেন hundred percent marking, hundred percent সবকিছু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই দর্শক সজীব ভাই, এই লাহোর টপ কোয়ালিটির লাহোরিটা ভাই কত সেল করবেন ভাই?
কোনো এখানে টানা কাটা কোটা কিচ্ছু নাই। একদম ভাই পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা।
শুধুমাত্র পাঁচ হাজার টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। এই পাশে নর, ওই পাশে মাদি। আসলে একটা কথা আছে, এক টাকা খাইবেন তো দুই টাকা দিতে হবে। মানুষের ঠকালে অবশ্যই নিজের ঠক নিজেই ঠকতে হবে।
হ্যাঁ ওইটাই,
যাদের পছন্দ হবে, যাদের একদম জেনুইন কথা ভাই, জেনুইন জোড়া যাদের ভালো লাগবে তার একদম কত ভাই?
একদম পড়বে পাঁচ হাজার টাকা Sure price.
শিওর প্রাইস না? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ। আসলে আজকের ভিডিওটা একদম একদম টপ কোয়ালিটির একটা ভিডিও হবে। যারা কবুতর চিনেন জানেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা মুন্ডিয়ান কবুতর কিনছেন, আপনাদের জন্য সেরা কোয়ালিটির একটা ভিডিও হবে, একদম রিজনেবল প্রাইসের টপ কোয়ালিটির কবুতরগুলো। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এটা দাম পড়বে একদম সাত হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। নর্মাল এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ কবুতর, যাদের পছন্দ হবে তারা নেবেন। ডিম বাচ্চা করার রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হলো একটা জ্যাকোবিন কবুতর নাকি ভাই?
এই যে আমি হুড হুডটা দেখা দিই
হল্যান্ডার জ্যাকোবিন না? একটু দর্শক আমরা একটু ধরে দেখাচ্ছি ইনশাআল্লাহ কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ একদম একশো একশো কোয়ালিটি ফুটটা, বিশাল বড় সাইজের, কোনো অসুস্থ নেই, কোনো চোখে পারে নাই, সেম কোয়ালিটির কবুতর। নর্মালি একশো একশো আলামত ভাই। এই পেয়ারটা এই যে নর অলরেডি টাকাটাই শুরু করে দিয়েছে, এই পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই, একদম পড়বে তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার, শুধুমাত্র তিন হাজার টাকা নাকি?
জি ভাই।
শুধুমাত্র তিন হাজার টাকা হলে দর্শক আজকের এই কবুতরটা ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করতে খুব সুন্দর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ প্রাণপ্রিয় সজীবের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতরগুলো এখান থেকে নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একজোড়া স্ট্রবেরি বারোমা কবুতর, স্ট্রবেরি।
না নটটা স্ট্রবেরি মাটিটা বাড়বো মা ভাই।
আচ্ছা কি অবস্থা ভাই বলেন তো ভাই?
ভাই যেভাবে যেমন আছে যা আছে একদম আজকে যদি কোনো ভাই নেয় মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশশো।
একটু লাইরা চেয়ে একটু সাউন্ড টাউন দিয়ে দামটা কমাই দেন ভাই। শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি তো যার যেটা পছন্দ করে নেবেন। এটা মাদি, এটা নর নাকি ভাই? একদম কত ভাই?
না এইটা নর, এটা মাদি, একদম পঁয়ত্রিশ
এটা নর, একদম পঁয়ত্রিশশো না? সো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কি অবস্থা এই লাহোরিটা ভাই?
ভাই। মাদিটা হলো ব্লুবার লেস, নরটা হলো ব্লুবার।
আচ্ছা এই পেয়ারটা কত সেল করবেন ভাই?
এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি নেন যান আজকে লাগে দিয়ে দিলাম একদম আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
রানিং রানিং রানিং
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা মাদি, এটা নর, দাম পড়বে একদম কত ভাই?
আট হাজার টাকা ভাই।
একদম আট হাজার টাকা।
জি ভাই, ও সরি আঠারোশো টাকা ভাই, ভাই সরি আঠারোশো।
শিওর আপনি? মাত্র আঠারোশো না ভাই? মাথা নষ্ট অফার দর্শক, আজকে যাদের লাগবে তারা নেবেন শুধুমাত্র আঠারোশো টাকা দিয়ে ভাই। মাঝে মধ্যে এরকম হয় দশ টাকার জিনিস এক লাখ টাকা কইতে মজাই লাগে, যাদের পছন্দ হবে তারা নেবেন, দাম পড়বে একদম আঠারোশো টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একদম ব্ল্যাক স্প্যানিশ কবুতর, মাদির সাথে নর ফ্রি। হ্যাঁ যদি কোনো ভাবে আজকে এই পেয়ারটা নিতে চান একদম মাদির সাথে একদম ফ্রি ইনশাল্লাহ।
ভাই নতুন কবুতর, নতুন কবুতর মাত্র আজকে লাগে একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা দেন,
এই পেয়ারটা কত রাখুন ভাই? শুধুমাত্র তিন হাজার টাকা। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দাম মাত্র কত ভাই?
তিন হাজার।
শুধুমাত্র তিন হাজার। সো দর্শক এখানে আছে একজোড়া একদম সেরা কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি, একজোড়া মুন্ডিয়ান কবুতর, মাক্সি মুন্ডিয়ান কবুতর আপনি দেখতে পাবেন।
Black checker, black checker.
হ্যাঁ ভাই, Sorry black checker না, এটা নর, নর তো পুরো খাঁচা দখল করে রাখছে একই ভাই।
জি,
মা দিও মাশাআল্লাহ বিশাল বড় সাইজের। আজকে এই পেয়ারটা যদি কোনো দর্শকরা নিতে চায় ভাই, হ্যাঁ চমৎকার কোয়ালিটির এই কবুতরটা যদি নিতে চায় ব্ল্যাক হ্যাঁ ব্ল্যাক চেকার মুন্ডিয়ান কবুতর কত টাকা রাখবেন ভাই?
এটা ভাই বারো হাজার টাকা ভাই, একটু কিছু কম রাখা যাবে, কিছু কম রাখা যাবে।
একদম বারো হাজার। এটা এটা কি একদম না আলোচনা? দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনাদের ইনশাআল্লাহ দামাদামি করার নেওয়ার মতো সুযোগ আছে। ডিম বাচ্চা করেন ইনশাআল্লাহ। দেখেন একদম হাই কোয়ালিটির ভাই, একটু ভাই পাগুলো নিয়ে ইয়ে ওঠে না, পশমগুলো দেখেন মাশাআল্লাহ, যেহেতু লাড়ালাড়ি করেন একদম বাঁশ দিয়ে গুঁতো দিলে ওরা পশমগুলো নিচেই থাকে দেখেন মাশাআল্লাহ। আহ বিশাল বড় সাইজের কবুতর। একদম কত ভাই?
বারো হাজার বারো হাজার টাকা ভাই চাওয়া দাম।
চাওয়া দাম বারো হাজার না?
জি ভাই।
ঠিক আছে দর্শক, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে কথাবার্তা বলে ইনশাআল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন, অলরেডি ব্রিডিং করছে কিন্তু দেখাইতে পারি না, দুঃখজনক কথা। সিসি ক্যামেরা চাইলে দেখান যাবে। এই কবুতরটা নিলে কত রাখবেন ভাই?
ভাই আজকের লাগার যদি কোনো ভাই নেয় একদম পাঁচ হাজার পাঁচশো ভাই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। ওয়াও কোয়ালিটির একজোড়া কবুতর মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে আছে আরেক জোড়া নতুন শৌখিন কবুতর, একদম ডিমের তে মনে হয় বাচ্চা তেমন লইছেন না ভাই?
ভাই মাদি হলো দুই হাজার বিশ সালে একুশ সালের ইম্পোর্টেড রিং, আর নর হলো তেইশের বিডি রিং।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা কেমনি কি এই জোড়াটা ভাই?
এটা ভাই বারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
যে যে কবুতরটা ফালছে ওর ঘর মনে হয় সাবান টাবান কিছু নাই ভাই। তাহলে একদম কত রাখবেন ভাই?
বারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। দর্শক এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, যাদের লাগবে তা ভাই টপ কোয়ালিটির কবুতর ডিম বাচ্চা ইনশাল্লাহ করা সম্ভব, একদম কি শো কোয়ালিটির লেস পাকা একদম সমান আল্লাহর রহমতে, যাদের লাগবে তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি চাইলে আপনার শরীফের লফটে আসা ইনশাল্লাহ দর্শক কবুতর কালেকশন করা ইনশাল্লাহ সম্ভব আল্লাহর রহমতে। আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে একটা হোয়াইট লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
পেশোয়ারি ভাই, পেশোয়ারি, পেশোয়ারি যে যেটা বললে অবশ্যই আমি ভাই একদম ভাই আজকে লাগা পঁয়ত্রিশশো,
হ্যাঁ কেশরী, পেশোয়ারি বলে লাহোরি বলে নাকি ভাই? আচ্ছা কি অবস্থা কেমনি কি কোন এটা ভাই? জি ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটার প্রায় যদি খালি একটা ডাবল রিং থাকতো এটার দাম থাকতো এক লাখ দশ হাজার টাকা নাকি ভাই? যাদের পছন্দ হবে তারা নেবেন। একদম কত ভাই?
পঁয়ত্রিশশো।
আর কালারটা যদি কোনোভাবে সাদা না হয়ে ইন্দোনেশিয়ান হয়ে যেত তো কাম হয়ে যেত গা, পুরো দুই লাখ বিশ হাজার টাকা দাম। আর দর্শক একটু মজা করলাম আজকের ভিডিও থেকে, কিছু মনে করবেন এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সামনে সামনে মাটি পিছে নন নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক এখানে আছে এক পেয়ার ফ্যান্টেল কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সজীব ভাই কেমনি কি অবস্থা ভাই ফ্যান্টেল কবুতরটা?
জি ভাই মাত্র আজকে লাগে দুই হাজার টাকা একদম, দুই হাজার
শুধু দুই হাজার টাকা ভাই। সো দর্শক এই ফ্যান্টেল পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি একদম ফুল জার এমনকি ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো মাত্র দুই হাজার টাকা দিয়ে দিছি ভাই,
শুধুমাত্র কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এক পেয়ার মুন্ডিয়ান কবুতর খুব সুন্দর আল্লাহর রহমতে। সো এই পেয়ারটা যদি আছে কোনো ভাবে নিতেছেন, অনেকদিন পর অনেকগুলো মুন্ডিয়ান কবুতর কালেকশন করেছে আজকের এই লফটে ইনশাআল্লাহ। আজকে যদি কোনো ভাবে তার এই পেয়ারটা নিতে চান ভাই, সবকিছু বাদ দিয়ে এই পেয়ারটা কত টাকা রাখা যাবে?
একদম ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার পাঁচশো আছে।
শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। নর্মালি সিঙ্গেল নেওয়ার কোনো অপশন থাকবে ভাই? ইনশাআল্লাহ দর্শক নর্মালি সিঙ্গেল নেওয়ার অপশন আছে, জোড়া নেওয়ার অপশন আছে, যার যেভাবে লাগে এইভাবে ইনশাআল্লাহ নিতে পারেন। কোনো সমস্যা চাইলে আইসা দেখে শুনে নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ প্রবাসী ভাইয়েরা ইনশাআল্লাহ কবুতর ইনশাআল্লাহ আপনারা ডেলিভারিও নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একটা পিস, এক পিস নাকি ভাই? কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ সিঙ্গেল, এটা নর ভাই, নর
একটা পিস কি এটা নর?
মুন্ডিয়ান নর না ভাই, সাদা, কি অবস্থা মুন্ডিয়ান নটটা ভাই?
জি ভাই, একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই।
তো দর্শক এই মুন্ডিয়ান নটটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। হোয়াইট মুন্ডিয়ান নর কবুতর দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যাদের পছন্দ শুধুমাত্র আট ফোরে ভাই, আট ফোরে এত সুন্দর ফ্লোরটা এত বড় সাইজ ভাই আল্লাহর মধ্যে না।
ভাই ওটা কিন্তু মাত্র আট পরে আছে ভাই, আট পরে আছে। জি ভাই,
ওকে সো দর্শক এখানে আছে এক পিস মডার্ন, এক জোড়া মডার্ন কবুতর, সরি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই কবুতরটা। সজীব ভাই এটা পায়ে কিন্তু ভিডিও খামারের রিং দেওয়া আছে না?
জি ভাই, হ্যাঁ নতুন দর্শক ক্লিয়ার হয়েছে সবে মাত্র।
আচ্ছা মাশাআল্লাহ একদম শো কোয়ালিটি কিন্তু না।
হ্যাঁ
এটা বাবা কি ডাবল রিং ছিল ভাই?
ভাই, এত কিছু জানি না ডাবল রিং ছিল কিনা, কিন্তু কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
জি ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি আজকে নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে ছয় হাজার টাকা ভাই, একদম ছয় হাজার।
হ্যাঁ একদম ছয় হাজার টাকা। আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর আল্লাহর মধ্যে বড় সাইজের কবুতর, শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে তারা যে কোনো একজন ভাই দর্শক এই কবুতরটা কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, আপনি দেখেন কালার কোয়ালিটি, পায়ে দুটা রিং দেওয়া আছে। হ্যাঁ যদি কোনো ভাই বারাদাররা কবুতরগুলা কালেকশন করতে চান ভাই মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর।
ভাই ডিম বাচ্চা এক এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, খালি মাদিরা হালকা একটু কানিটাল আছে, না না বললেই নাই, ঠিক আছে।
আচ্ছা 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 শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আজকের লাগে দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচ হাজার।
দর্শক যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, আনাচে কানাচে চিপা চাপা ডেলিভারি দেওয়া হবে ভাই। খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটা হলো নর না ভাই?
কালাটা কালাটা হ্যাঁ এই যে নট তো ডাক দিয়ে
এটা নর, এটা মাদি না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা রোমান গাল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের। এটা যদি আজকে কোনো ভাই ব্রাদার নিতে চান ভাই, মাদিরা কত টাকা ভাই?
মাদি এটা ভাই একদম চার হাজার টাকা, চার হাজার
একদম চার হাজার। এই মাদিরা যদি ও ভাই ভাই এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। খুব সুন্দর অনেক বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা মাদি কবুতর না ভাই? বিগ সাইজের আল্লাহর মধ্যে।
মাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, যদি ডিম বাচ্চা নিয়ে একটুও কোনো সন্দেহ নাই ভাই।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ওরে বাইরে ভাই আন্ডাকা ডিম অলরেডি ডিম পেরে দিছে।
কি রে ডিম পারলো কোন শুনবো আপনার আপনার ভিডিওতে আমার হিস্টোরি কত বাজি কোনটা ডিম পারে ঠিক থাকে না ভাই।
হ্যাঁ ভাই কি অবস্থা শার্টিংটা? ডিম সহ আজকে ডিম পেরা কিন্তু পুরো গরম এলাকা নাকি ভাই?
আজকে লাগে মাত্র ষোলোশো, ষোলোশো ষোলোশো দিয়ে দিছি ষোলোশো।
ষোলোশো টাকা ডিম সহ সাথে ভাই। ভাই ডিমটা পাড়াটা যদি দেখতে পারতাম আজকে সার্থক হইতাম ভাই। অবশ্যই আমরা শুধু দেখি নাই কি অবস্থা ডিম সহ ভাই একদম।
আমরা খেয়াল করিনি তো ভিডিও তো ষোলোশো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন ডিমশো দাম পড়বে একদম ষোলোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে ভাই। কবুতর একদম টপ কোয়ালিটি কবুতর, টাই করুই একদম একশো একশো কোয়ালিটি।
ডিম বাচ্চা ডিম বাচ্চা
আর ডিমশো নিলে দাম পড়বে একদম ষোলোশো টাকা না ভাই?
দিবে
ওকে ঠিক আছে দর্শক। সো দর্শক এখানে আছে একটা এক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনার ভাই। এই পেয়ারটার কি অবস্থা ভাই?
ভাই একদম পড়বে আজকে ডিম সহ, ডিম নিয়ে বসে রয়েছে, আজকে নিলে একদম পড়বে সাত হাজার টাকা, সাত হাজার।
একদম সাত হাজার টাকা। এই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন ডিমশো দাম পড়বে একদম সাত হাজার টাকা। যারা লাহোরি কবুতর ভালোবাসেন, যারা চিনেন জানেন তারাই নেবেন। খুব সুন্দর এই পেয়ারটা বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা যদি গ্রে ভালো হতো দামটা অনেক হইতো নাকি ভাই? কি অবস্থা?
আচ্ছা কি অবস্থা রে ভাই?
ভাই আজকের লাগে কোনো দাম নেই, মাত্র তিন হাজার টাকা।
শুধুমাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাদি কবুতর কিন্তু ভাই, সাত পরের মাদি না, আট পরে আছে, আট পরে আছে সরি।
কি কন ভাই, মাশাআল্লাহ সাত পরের মাদি কবুতর। আচ্ছা একদম কত রাখবেন ভাই?
একদম তিন হাজার টাকা Sure
Sure price. ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দাম মাত্র তিন হাজার টাকা। তো দর্শক এখানে আছে এক জোড়া মাল্টেস কবুতর ভাই। যদি একশো জোড়ার ভিতরে যদি এক জোড়া না হয় তাহলে এই মাল্টেস কবুতর আপনাদের নেওয়ার দরকার নেই, একদম টপ কোয়ালিটি ভাই। মূলত আমি বলি একশো একশো জোড়ার সাথে এই কবুতর পাল্লা দেওয়া হবে, যাদের পছন্দ হবে তারা নেবে। ভাই এটা কত রাখবেন?
ভাই। আজকের লাগে একদম মাত্র পঁচিশশো টাকা, শুধুমাত্র পঁচিশশো।
শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই। কি কোন ভাই, নিচে তো প্রথম আমাদের খাঁচা লেগে যেতেছে। যদি কোনো ভাই নেন দাম মাত্র কত ভাই?
আইফেল টাওয়ার মাত্র দিয়ে দিলাম
ভাই হ্যাঁ তাহলে একদম কত ভাই?
পঁচিশশো, পঁয়ত্রিশশো না ভাই, পঁচিশশো।
কি কোন এত কম দামে কেমনি কি ভাই?
আপনি তো পঁয়ত্রিশশো।
বাইরে ভাই এই যে একদম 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 লাগিয়ে গেল লাগিয়ে গেল একটু লাগিয়ে গেল পুরো সগম। যাদের পছন্দ হবে তারা নেবেন মাশাআল্লাহ দিলে খুব সুন্দর কবুতর, অনেক বড় সাইজের, ডিম বাচ্চা করার রানিং পেয়ার নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বড় বড় কবুতর আছে এখানে। ভাই মুন্ডিয়ান পেয়ারটা কি অবস্থা, রানিং?
Fully running
আচ্ছা কেমনি কি লারা চারা দেন, মুকুটটা দিয়ে গুতো মুতো দেন ভাই, কি অবস্থা এটা বলেন একটু।
ভাই। এই জোড়াটা নিলে আজকে দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা ভাই।
কোন রিং এর টিং এর ভাই?
ভাই নর হলো দুই হাজার একুশ সালের রিং এর, হ্যাঁ
ডাবল রিং এর না? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন অবশ্যই নিতে পারেন। একদম কত হবে ভাই?
একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই,
দর্শক আট হাজার পাঁচশো টাকা হলে আপনার এই মুন্ডিয়ান কবুতরটা কালেকশন করতে মাশাআল্লাহ। আমরা একটু লাইরা চাইরা দেখালাম, সাইজটা দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ, আল্লাহর রহমতে অনেক বড় সাইজ। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। চাইলে আপনার লফটে আইসা দেখে শুনে কবুতর নিতে পারেন। যারা প্রবাসী ভাইরা আছেন আপনারা নিশ্চিন্তে কবুতর নিতে পারেন। দামটা কত ভাই?
একদম আট হাজার পাঁচশো
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন হলুদ মুন্ডিয়ান কবুতর। কি রে ভাই ফাল দিয়ে পরে দি ভাই, কি অবস্থা ভাই এটা?
ভাই। এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা দর্শক এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে। যারা হলুদ মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, যারা এইসব লাইনের কবুতর ভালোবাসেন, যারা এই কালারের কবুতর পছন্দ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। এটা মাশাআল্লাহ খুব সুন্দর নট ডাকতেছে, মাদি ফুল ব্রিডিং আছে, ফ্লোর টাচ কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম একটা মানে বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। এটা থাকবে আলোচনা সাপেক্ষে না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে একটা হোয়াইট মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কবুতরটা।
ভাই আজকে হোয়াইট মুন্ডিয়ানের তিনটা পর্ব থাকবে, মানে তিন জোড়া আছে।
আচ্ছা তিনটা থাকবে। আচ্ছা ইনশাআল্লাহ এটা হলো প্রথম পর্ব ইনশাআল্লাহ, খুব সুন্দর বড় সাইজের পর্ব জোড়া একে ভাই।
প্রথম পর্বটা প্রথম জোড়া
কোন ভাই কি অবস্থা এটা?
ভাই। এইটা নিলে আজকে দাম এটা থাকবে ষোলো হাজার পাঁচশো ভাই।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
তো দর্শক এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ষোলো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। হ্যাঁ নরকুন্ডা মাঝে কোনটা বলে দেন ভাই।
ভাই, ওই যে নর হলো বাম পাশে, ডান পাশে হলো মাদি, ষোলো হাজার পাঁচশো ভাই।
একদম কত ভাই? Fixed price.
জি
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। চলে যাবো দুই নাম্বার পর্বতে। কি অবস্থা ভাই বলেন?
ভাই, এটা দুইটাই কিন্তু দুই হাজার একুশ সালে ইম্পোর্টেড রিং ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি not ডাকতেছে মাদি এই পাশে। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এইটা এটা যদি কোনো ভাই নেয় এটা বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা।
জি
সো দর্শক, এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ব্যবধান নিতে চান দাম পড়বে একদম বিশ হাজার টাকা ভাই। যারা কবুতর চিনেন জানেন তারা নিবেন, যাদের পছন্দ হবে তারা নিবেন। যারা কাকজি কবুতর আবার গিরিবাজ কবুতর কিনেন তারা গিরিবাজ নিয়ে থাকেন, তারা ফেন্সি কবুতর দাম শোনারও দরকার নাই, মতামত করারও দরকার নাই। যারা পালে তারা অবশ্যই জানে। অনেকে একটু মতামত করবে ভাই মুন্ডিয়ান তো বাজারে দুই হাজার টাকা পাওয়া যাবে, মুন্ডিয়ান তো দেই মাঝে মধ্যে সজীব ভাই এক হাজার টাকা পিসও দেয় নাকি ভাই? ওইটারও কোয়ালিটি কানা কোয়ালিটি আর এটারও কোয়ালিটি ডাবল রিং এর কোয়ালিটি নাকি ভাই?
জি ভাই
যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এই দুই পেয়ার দেখালাম ইনশাল্লাহ। তারপর দেখাবো তিন নাম্বার যে পেয়ারটা ইনশাল্লাহ, এটা হলো তিন নাম্বার পেয়ারটা, একদম হিউজ বড় সাইজ আল্লাহর মতো দেখেন, একদম ডিব্বার মতো গোল। ভাই একটা রিং আছে, লাড়া চারা দেন ভাই কবুতরটারে, পিছেটা তো দেখাইতে পারতেছি না। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম ওয়াও কোয়ালিটি। হ্যাঁ, যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন ভাই। এটা একটা সেরা কোয়ালিটি কবুতর, মাদি। এটা না কোনো সিঙ্গেলের কোনো অপশন নাই না ভাই?
জি না, এটা সিঙ্গেলের কোনো অপশন নেই,
আর সিঙ্গেলের কোনো অপশন থাকবে না, জোড়ার অপশন থাকবে ইনশাআল্লাহ। কি অবস্থা এই জোড়াটার ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম থাকবে একদম আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ আজকের এই কবুতরগুলা, চাইলে আপনারা কালেকশন করে এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন দুইটা ডিম সহ, একদম চমৎকার লেভেলের একদম বড় সাইজের ভাই, বড় সাইজের ডিম, বড় সাইজের কবুতর।
ক্রে ক্রে ছিলা
কি অবস্থা ভাই?
ইন্দোনেশিয়ান ক্রে, ইন্দোনেশিয়ান ক্রে এটা।
আচ্ছা
ইন্দোনেশিয়া। আচ্ছা, এই যদি এই জোড়াটা যদি কেউ নেয় আজকে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই, শুধুমাত্র পঁচিশশো।
হ্যাঁ, শুধুমাত্র পঁচিশশো টাকা চিলার দামে ইন্দোনেশিয়ান ক্রে নাকি ভাই?
জি
কি কর না কোন এত কম দামে দিয়ে দিবেন ভাই?
দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো,
মাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, এখানে আছে আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যদি যারা ভাই ফুসটারা লেগে নিল লাভ হবে, কত টাকা রাখবেন ভাই?
মাত্র আজকে আজকের জন্য দিয়ে দিলাম পনেরোশো, পনেরোশো সিরিয়াসলি দিয়ে দিচ্ছি।
মাত্র পনেরোশো টাকা। সিরিয়াসলি ভাই দিয়ে দিচ্ছেন ভাই? ওকে দর্শক, এখানে থাকবে একটা বোম্বাই কবুতরের প্যাকেজ, যারা দুই জোড়া কবুতর একসাথে নিলেন ভাই একদম একটা পানির দাম ইনশাল্লাহ। বোম্বাই কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভাই, চমৎকার কোয়ালিটি আলাদা ভাই। এক পেয়ার নিলে কত, দুই পেয়ার একসাথে নিলে কত ভাই?
এক পেয়ার নিলে হচ্ছে আপনার পড়বে আঠারোশো টাকা জোড়া, আর দুই পেয়ার নিলে দাম থাকবে মাত্র তিন হাজার টাকা জোড়া, তিন হাজার সিরিয়াসলি দিয়ে দিচ্ছি
হ্যাঁ জি, মাত্র তিন হাজার টাকা। সিরিয়াসলি দিয়ে দিয়েছেন না? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া ডেনিশ ম্যাকপাই কবুতর, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। একটু সামনে দেখাবো, একটা প্যাকেজ থাকবে। হ্যাঁ, তারপরে আছে একটা ব্লু বার কবুতর ইনশাআল্লাহ, খুব সুন্দর আল্লাহর মধ্যে। ভাই কি অবস্থা সজীব ভাই?
ভাই। ব্লুটা হলো বাচ্চা আর এটা হচ্ছে নতুন রানিং, ঠিক আছে?
আচ্ছা নিউ মডেল আর কি।
আপনার কালোটা নিলে দাম পড়বে হলো মাত্র পনেরোশো, আর এটা নিলে এক হাজার।
আচ্ছা আচ্ছা,
দুই জোড়া একসাথে নিলে মাত্র আজকে দিয়ে দিলাম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
শুধু আঠারোশো টাকা ভাই। সদস্য দুই পেয়ার একসাথে নিয়ে দাম পড়বে একদম আঠারোশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। হ্যাঁ, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীবের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। দর্শক দর্শক এখানে আছে একটা ওয়ান সাইড হোয়াইট লাহোরি কবুতর। হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এটা কি ব্লু বার কালার নাকি ভাই?
গ্রেবার।
গ্রে বার ওয়ান সাইড হোয়াইট না?
জি ভাই, এই নটটা যদি আজকে নেয় কোনো দাম নেই, মাত্র পনেরোশো, পনেরোশো।
কেমনি কি এটা? হ্যাঁ শুধু পনেরোশো টাকা। এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতরগুলো নাকি ভাই?
জি ভাই পনেরোশো।
একদম কত পনেরোশো টাকা না?
সো দর্শক ওয়ান সাইড হোয়াইট লাহোরি কবুতর, চিন্তা করতে পারতেছেন কোন লেভেলের কবুতর এটা, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লেস কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর, নতুন কবুতর না ভাই, ডিম বাচ্চা করে না?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
আচ্ছা কি অবস্থা এই কবুতরটা ভাই?
এই পেয়ারটা নিলে আজকে দাম থাকবে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার পঁচিশশো।
আচ্ছা যান পঁচিশশো একদম। হ্যাঁ না, এটার এই জোড়ারই বাচ্চা এই যে দিয়েছে।
আচ্ছা দর্শক আমরা বাচ্চা সহ ইনশাআল্লাহ দেখাচ্ছি। বাচ্চা সহ কত ভাই?
বাচ্চাটা নিলে দুই হাজার। বাচ্চাটা কি সাত আট পরে হয়ে গেছে, ব্রিডিং করতেছে।
আচ্ছা পঁচিশশো আর দুই হাজার পাঁচচল্লিশশো একসাথে নিলে কত?
আজকে নিলে মাত্র চার হাজার টাকা।
Sure price?
Sure.
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ।